শেষ পর্যন্ত হাইকোর্টের রায় তো আসলোই, ইঞ্জিনিয়ার ইশরাকের পক্ষে রায় আসলো। তাকে মেয়র হিসেবে, ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে শপথ পড়াতে আর কোনো সমস্যা নেই। যদিও রিট আবেদনকারী জানিয়েছেন আবারও উচ্চ আদালতে আপিল করা হবে। সুতরাং এটা যে আবারও ঝুলে যেতে পারে, সরকার যদি কালক্ষেপণ করে তাহলে যে এটা ঝুলে যেতে পারে এটাও মোটামুটি বলা যায়। রবিবারে যদি আপিল হয় তাহলে সোমবার পর্যন্ত, ছাব্বিশ তারিখ পর্যন্ত যে সময়সীমা রয়েছে শপথ পড়ানোর, হাইকোর্ট ইসির যে ঘোষণা, ঘোষণার পরে গেজেট প্রকাশের তিরিশ দিনের মধ্যে শপথ পড়াতে হয়, সেই তিরিশ দিন পার হয়ে যাবে ছাব্বিশ তারিখের পরে। সেই ক্ষেত্রে আপিল হয়ে গেলে সেটা ঝুলে যাবে এবং আরও বাজে ধরনের পরিস্থিতি তৈরি হবে। এই কারণেই হয়তো আগে থেকে ঘোষণা ছিল ইশরাক হোসেনের সমর্থকদের যে কি ঘটলো না ঘটলো, কি রায় আসলো না আসলো, সেখানে আন্দোলন থামবে না, আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত দুইজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ না হচ্ছে। কিন্তু আমরা উল্টোটা দেখলাম, রায় আসার পরে ইশরাক হোসেন আন্দোলন তুলে নিলেন এবং আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলেন। এই ঘটনা যখন ঘটল তখন সরকারের তরফ থেকে একটা চমকপ্রদ খবর সামনে এসেছে। সরকার বোধহয় এবার অন্য পথে হাঁটছে। ইশরাক হোসেন যখন একটু ছাড় দিচ্ছেন, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন সরকারের কর্মকাণ্ড দেখার জন্য, তখন সরকার অন্য পথে হাঁটছে তেমনটাই বোঝা যাচ্ছে। তেমনই চমকপ্রদ খবর এসেছে কয়েকটি গণমাধ্যমে। কি খবর আসলো, কোন পদক্ষেপে যাচ্ছে সরকার, নতুন কি নাটক অপেক্ষা করছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম, আদালতের রায় তো আসলো, হাইকোর্টের সিদ্ধান্ত জানা গেল, ইশরাক হোসেনের এখন আর মেয়র হতে অসুবিধা নেই। সরকার ইচ্ছা করলে শপথ পড়াতে পারে, কিন্তু সরকার আদতেও ইচ্ছা করবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ এটা নিয়ে আপিল হবে, এই ঘোষণা এসেছে, আজকে এসেছে, এবং সরকারের পক্ষ থেকেও নতুন ধরনের প্রস্তুতির খবর আমরা পেয়েছি। সেই প্রস্তুতিটা কি? সেই প্রস্তুতির খবর দেওয়ার আগে একটা খবর দিয়ে দিই, সেটা হচ্ছে যে এই যে আন্দোলন করে আন্দোলনের মাধ্যমে হাইকোর্টের রায় আসলো, এই ধারণা থেকে সমন্বয়ক এনসিপি নেতা সার্জিস আলম ফেসবুকে একটা পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি মজার একটা কথা লিখেছেন, সেটা হচ্ছে যে, দেখে নিতে পারেন তার স্ক্রিনশটটা, মব করে রায় নেওয়া গেলে হাইকোর্টের দরকার কি?
এই প্রশ্ন রেখেছেন তিনি তার পোস্টে, যেটা গণমাধ্যমে খবরও হয়েছে। তিনি মব করে হাইকোর্টের রায় নেওয়া হয়েছে এই অভিযোগ করেছেন ইশরাক সমর্থকদের প্রতি। কিন্তু মজার প্রশ্ন হচ্ছে যে মবের জন্মদাতা আসলে কারা? মব কারা তৈরি করেছিল? মব কারা শুরু করেছিল? এই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে, সুপ্রিম কোর্টের ভেতরে ঢুকে মব তৈরি করেছিল কারা? কারা বিচারপতিদের অপসারণের জন্য মব তৈরি করে একেবারে বিচার ব্যবস্থাকে যাচ্ছে তাই রকমের অবস্থা তৈরি করেছিল? তারা কারা? তারা কি সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরা ছিল না, নাকি অন্য কোনো গ্রহ থেকে কেউ এসেছিল? তাহলে ইশরাক হোসেনের সমর্থকদের যে বাইরে, আদালতের বাইরে মৎস্য ভবনের এলাকায় আন্দোলন, সেটাকে মব ক্রিয়েট করে হাইকোর্টের রায় নেয়া বলছেন কেন সার্জিস আলম? তিনি কি একটু বেশি ভুলো মনের? আগের ইতিহাস কি ভুলে গেছেন? মাত্র সাত আট মাসের ইতিহাসে যদি ভুলে যান তাহলে তো মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে যাবেনই, যে অভিযোগ তাদের প্রতি রয়েছে যে মুক্তিযুদ্ধকে খাটো করা, মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে যাওয়া, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার প্রক্রিয়া এদের মধ্যে রয়েছে। মব যত বাংলাদেশে যত মব তৈরি হয়েছে সেই মবের বেশিরভাগ মবের উস্কানিদাতা এই হাসনাত সার্জিসরা, এটা তো সবাই আমরা জানি। সবখানে আমরা গাজীপুরে সর্বশেষ আকম মোজাম্মেলের বাড়িতে যখন মব তৈরি করা হলো তখন হাসনাতকে তো প্রকাশ্যেই বলতে শুনেছি, ভিডিওর পর্যন্ত রয়েছে, তিনি বলেছেন যে এরপর থেকে যারা আমাদেরকে মব মারানি বলবে তাদের কিন্তু খবর আছে। তার মানে কি যে মবের পক্ষে তো আপনারা স্পষ্ট অবস্থান নিয়েছেন, মব ক্রিয়েট করছেন। এই যে আঠারো তারিখেও আমরা ধানমন্ডি এলাকায় একটা মবের ঘটনা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের, এবং সেখানে আপনাদের নেতা হান্নান মাসুদ গিয়ে মুসলেকা দিয়ে তাদের ছাড়িয়ে নিয়ে এসেছেন, থানার অফিসারের ওসির সঙ্গে যাচ্ছে তাই বাজে ব্যবহার করেছে তারা। এই ঘটনাগুলো তো আমরা প্রতিনিয়ত দেখছি, কিন্তু মবের অভিযোগ এবার বিএনপির প্রতি কেন দিলেন সেই প্রশ্নটা কিন্তু এসেই যায়। যে সরকারের যে পদক্ষেপের কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে সরকার বোধহয় ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনের দিকে যাচ্ছে। জাতীয় নির্বাচনের আগে দুই সিটি কর্পোরেশনের নির্বাচন করতে চাই এরকম সিদ্ধান্ত সরকার নিয়ে ফেলেছে, এমন খবর দৈনিক কালের কন দৈনিক কালবেলা নিশ্চিত করছে। তারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবি দিয়ে শিরোনাম করেছে, ঢাকার দুই সিটি কর্পোরে সিটি নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি দিচ্ছে সরকার। ইসিকে চিঠি দেবে, তার মানে হচ্ছে যে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন করতে হবে, সেই নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে। এবং এই হাসনাত সার্জিসদেরও বলতে শোনা গেছে, আমরা বলতে শুনেছি যে দুই সিটি কর্পোরেশন নির্বাচনের আয়োজন করলে, সব স্থানীয় সরকার আয়োজন না করলেও দুই সিটি কর্পোরেশনের নির্বাচনের আয়োজন করতে তো সমস্যা নেই। কেউ কেউ আবার বলছেন যে এরকম প্রচার প্রচারণাও রয়েছে যে হাসনাত আবদুল্লাহ ঢাকা দক্ষিণের মেয়র ইলেকশন করবেন এবং শিবিরের সাদিক কায়েম তিনিও মেয়র ইলেকশন করবেন, এরকম প্রচার প্রচারণাও শুরু হয়েছে। সরকার কি ইশরাককে ঠেকাতে এখন নতুন এই কার্যক্রমে যাচ্ছে, নতুন এই কার্যক্রম শুরু করছে? যখন ইশরাক হোসেন আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে আন্দোলন স্থগিত করলেন, তখন এই আটচল্লিশ ঘন্টার আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কি কি ঘটবে সেগুলো দেখার বিষয়। অনেকে আবার বলছেন যে ইশরাক হোসেন এক ধরনের পরাজিত হলেন, কারণ তিনি ঘোষণা দিয়েছিলেন যে তিনি মেয়র হওয়ার জন্য এই আন্দোলন করছেন না, কিন্তু আদালতের রায় আসার পরেই আন্দোলন স্থগিত করলেন। অথচ তিনি ঘোষণা দিয়েছিলেন যে দুই উপদেষ্টার পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে, মেয়র ফেয়র কিছু না, এদের মুখোশ উন্মোচনই আসল কথা। কিন্তু আদালতের রায়ের পরে যখন আন্দোলন উইথড্র করলেন, আন্দোলন তুলে নিলেন, তখন কিন্তু প্রশ্ন আসে, তাহলে কি তিনি শুধুমাত্র মেয়র হওয়ার জন্যই আন্দোলন করছিলেন? এই আলোচনাটা কিন্তু শুরু হয়ে গেছে। আলোচনার জবাব, আলোচনার বাস্তবতা সব পর্যবেক্ষণ করে তারা তাদের মতামত দেবে, এটাই প্রত্যাশিত। কিন্তু সরকারের যে উদ্দেশ্য দুই সিটির নির্বাচন করবে এবং সিটি কর্পোরেশন নিয়ে ব্যাপক বিতর্ক যখন তৈরি হয়েছে, উত্তরের সিটি কর্পোরেশন, উত্তরের প্রশাসককে হিজবুত তাহরিরের নেতা হিসেবে আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। দক্ষিণে ইশরাককে বসতে দেওয়া হবে না বলে নানা রকমের কাণ্ডকীর্তি করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।